আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন শান পাথর তৈরি করে সেটাকে আমরা বোলার উদ্দেশ্যে আমরা নেব। আমরা সুন্দরভাবে সে পাথরটাকে ফিনিশিং দিয়ে একুরেটভাবে যেন কোনো প্রকার টাল টক্কর না হয় সেটার জন্য আমরা কড়াই করে সুন্দরভাবে সেটাকে পাউডার, অরিজিনাল ফ্রেশ সাদা পাউডার দিয়ে আমরা তৈরি করি মিহিন দানা, যেটা কোনো প্রকার ভেজাল নাই। আমরা সবসময় ভেজাল জিনিস ছাড়া ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। এর জন্য আমরা সেটাকে সুন্দরভাবে ভালো করে নিখুঁতভাবে ফিনিশিং করে মিক্স করে সুন্দরভাবে সেই পাথরটাকে আমরা তৈরি করি। এখন আমরা সুন্দরভাবে তৈরি করার পর সেই শান পাথরটাকে আমরা ভোলা দুলার হাট উদ্দেশ্যে আমরা সেই পাথরটাকে নিয়ে যাব। আমরা সুন্দরভাবে সেই পাথরটাকে ভালো করে মিক্স করছি যেন কোনো প্রকার যেন কোনো খুঁটি না থাকে, যেন সম্পূর্ণ আটা রুটির মতো যেভাবে মিক্স করে সেভাবে আমরা ভালো করে আলতো করে সেটাকে মিক্স করার চেষ্টা করছি। এখন আমরা সুন্দরভাবে সে পাথরটাকে আমরা কেমিক্যাল দিয়ে, অরিজিনাল প্রোডাক্ট কেমিক্যাল দিয়ে, সেটা তিন পাথর কেমিক্যাল দিয়ে আমরা টেম্পার সহ দিয়ে থাকি। জানি টেম্পার দিলে দুই চার অনায়াসে দশ বছর সেটা চলার মতো এবিলিটি থাকে, সেজন্য আমরা সেই কেমিক্যালটা দিই জানি কোনো প্রকার সমস্যা না হয়। এটা হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি পাথর। তিরিশ ইঞ্চি পাথরটা হচ্ছে যে আপনার ভালোভাবে আমরা সুন্দরভাবে সেটাকে ভালো করে মিক্স করছি জানি তিরিশ ইঞ্চি পাথরটা সুন্দরভাবে সেখানে চলে। আমরা ভালো করে সেটাকে সুন্দরভাবে ফিনিশিং দিয়ে আমরা সেটাকে পিটিয়ে সমান করে একুরেটভাবে সেটাকে লেবেল করে সেটাকে আমরা তৈরি করি। এখন আমাদের মূল হচ্ছে এটাকে মেশিনভাবে মিহিনভাবে সেটাকে ফিনিশিং করতে হবে। এই জন্য আমরা এটাকে সুন্দরভাবে সমান করছি। এটা হচ্ছে তিরিশ ইঞ্চি পাথর, সেটা হচ্ছে মোটা ধরনের। আমরা বেশিরভাগ শান পাথরগুলো মোটা দেওয়ার চেষ্টা করি, কেননা দেশ গ্রামে সেটা চালাবে, হয়তো অনেক দিন চালাবে, চালাবে না, যেন কোনো প্রকার টাল টক্কর বা নষ্ট না হয় সেটার দিকে আমরা লক্ষ্য রাখি। এই জন্য আমরা সেটাকে সুন্দরভাবে ফিনিশিং দিচ্ছি যেন কোনো প্রকার যেন খারাপ চুটি না দেখা যায়। আমরা এখন সুন্দরভাবে সেটাকে ধাপ্পা ধাপ্পা আছে সেটাকে সুন্দরভাবে রাউন্ড কেটে মিক্স করার চেষ্টা করছি। এটা বানাতে অনেক সময় লাগে, পরিশ্রমের কাজ, সেটা অনেকে পারে না। আর এই শান বানানোর জন্য সবার অভিজ্ঞতা নাই, অনেকে তৈরি করে ঠিকই সুন্দর ফিনিশিং দিতে পারে না, হয়তো মোটা পাতলা তৈরি করে ফেলে, এর জন্য শানটা ট্রাবল দেয়। আর আমরা এদিকে লক্ষ্য রাখি সেটাকে যেন নিখুঁতভাবে কাজ করতে পারে, সেটাকে আমরা সুন্দরভাবে মিক্স করি। আমরা গরম অবস্থায় সেটাকে মিহিন করার চেষ্টা করি, অনেকে সেটাকে বোঝে না। এখন আমরা পানি ছিটিয়ে লেভেলটাকে দেখছি যে একুরেট আছে কিনা, ধোঁয়া চড়ছে। এখন আমরা সুন্দরভাবে সেটাকে অনেকক্ষণ লাগিয়ে সেটাকে আমরা ভালো করে ধুয়ে সেটাকে তিরিশ ইঞ্চি পাথর আমরা সুন্দরভাবে সেট করব। সেটাকে আমরা ভোলার উদ্দেশ্যে দুলার হাট উদ্দেশ্যে নেব। এটাকে সুন্দরভাবে ঠান্ডা করার জন্য ভালো করে পাউডার দিয়ে ধুয়ে পিছলা যেন না থাকে, হাতের থেকে যেন স্লিপ না করে সেটার দিকে আমরা লক্ষ্য করি। মূলত কথা হচ্ছে যে আমাদের পাথরগুলো দেখছেন যে আমরা যে ঘর আছে ঘর একটুখানি উঁচু দেওয়ার চেষ্টা করি মোটা, আর এটার মধ্যে সবসময় আমরা টেম্পার দিয়ে দিই যেন আমাদের কাছে দেখছেন কত বডি মোটা, আমরা সবসময় টেম্পার দিয়ে দিই যেন কোনো প্রকার চুটি যেন খারাপ না হয়, এটা লক্ষ্য রাখি। আমরা সবসময় ভাবি যে একটা জিনিস ভালো দেবো, সেটার উদ্দেশ্যে যেন আবার সুনাম হয়। এখন গরমে ধোঁয়া চড়ছে, এটা একটু ঠান্ডা করে তারপর এটা বলার উদ্দেশ্যে আমরা নিয়ে যাব ইনশাল্লাহ। অতি দ্রুত সহকারে সেটাকে আমরা আর একটু ভালো করে পাউডার মিক্স করে সেটাকে পরিষ্কার করছি। তারপর এটাকে নিয়ে বলার উদ্দেশ্যে সুন্দরভাবে মুখ কেটে আমরা এটাকে সুন্দরভাবে জনগণ দেখছে, বোলার দুলার হাট থেকে সবাই দেখছে, আমরা সুন্দরভাবে সেটাকে মুখ কেটে টাল কেটে ভেঙে সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। দোয়া করবেন আমাদের নতুন ভিডিও দেখার জন্য আর আপনাদের নতুন উদ্যোক্তার জন্য অনুরোধ রইল যেন আপনারা চাইলে আমাদের আমাদের কাছে শান পাথর তৈরি করবেন, ভালো ভালো শান পাথর পাবেন ইনশাল্লাহ। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, নতুন ভিডিও দেখার জন্য।